এগুলো কি? আলুর খোসা, তাই তো, পটলের খোসা। এগুলো দেখলে মনে হবে যে এটা দিয়ে আবার মানুষ কি করে, গরু ছাগলের খাওয়ায়। আরে ভাই, আমরাই গরু ছাগল হয়ে গেছি, মানুষই গরু ছাগল হয়ে গেছে। এগুলো আজকাল মানুষজন ফেলায় না। এখন হলো আমি এই যে খোসাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে হলো বালি না থাকে। এর সাথে হলো কিছু একটা আলু আমি টুকরা টুকরা করে দিছি, একটা আলু টুকরা করে দিয়েছি। দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দেব, কিচ্ছু লাগবে না। এত টেস্টি, আপনারা বারবার খেতে থাকবেন, এতই মজা। আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। দেখেন আজকে কি খাওয়াই আপনাদের। এই যে শুধু হলুদ লবণ দিয়ে এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি বলেছিলাম একটা আলু আমি দিয়েছি, একটু আলু দিয়ে, একটু আলু, এক পিস আলু দিতে হবে। এই যে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে হলো লটু শুটকি একটু ফোটা রাখছি, এটা দিয়ে আজকে ভর্তাটা হবে, দেখতে থাকেন। কড়াইটা একটু গরম করে নিয়েছি, সামান্য একটু তেল দেওয়া যাবে, বেশি তেল দেওয়া যাবে না। তেল তেল হয়ে গেলে কিন্তু ভর্তা করা যায় না। এর মধ্যে আমি দিয়ে দিব হলো এই যে আমি যে লটু শুটকিগুলো রাখছিলাম এগুলো দিয়ে দিব। একটু ভেজে নেব। যে একটু ভেজে নিয়েছি, কিচ্ছু দিইনি। এর মধ্যে দিয়ে দেবো হলো ঝালগুলো। ঝালগুলো দিয়ে আবার একটু নেড়ে নিতে হবে। ঝালগুলো একটু লাল লাল হয়ে হবে। ঝালগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন এটা যখন শুটকি মাছ আর ভর্তা, তখন আমি একটু রসুন দেবো একটু বেশি। রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, এখন একেবারে আস্তে জাল দিব। এখন দিয়ে দিব হলো পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ দিলে ভালো হয়। ঝালের গন্ধ বেরোয় গেছে। এখন দিয়ে দেবো হলো যে ইয়েটা, ওই যে ছোলা মোলা গরুর খাবার, সেগুলো দিয়ে দেবো। একেবারে আস্তে জালে এটা হলো ভাজতে হবে, যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু স্বাদ হবে না। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু সামান্য স্বাদ মতো লবণ। ব্যাস। এখন আস্তে জালে পানিটা সুন্দর করে টানাই নেওয়ার মতো ভেজে নিতে হবে। ব্যাস। ঢাকা যাবে না। যে এরকমভাবে ভেজে নিতে হবে সুন্দর করে। পানি থাকলে কিন্তু গন্ধ আসবে একটা কাঁচা, পানি থাকা যাবে না। এরকমভাবে আস্তে জাল দিয়ে নাড়াচাড়া করতে করতে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, ব্যাস। খেতে কিন্তু খুব স্বাদ। গরুর খাবার হলে কী হবে, এটা মানুষও খায়। যাই হোক, এই যে এরকমভাবে আমি ভেজে নিয়েছি।
এরপরে কি করি দেখেন, এই যে সেগুলো সিদ্ধ করে এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে শুটকি মাছগুলো আছে, এখন এগুলো হলো পাটায় বাটতে হবে, একটু গরম গরম ভাজলে হলো ভালো হয়। এই যে শিলনোড়া, এখন আমি এগুলো সুন্দর করে বেটে নেব। এরকমভাবে সুন্দর মিহিন করে বেটে নেব। খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে। এই যে আমার সবগুলো বাটা হয়ে গেছে সুন্দর করে। আসলেই অনেক মজার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন আমি পাটাতেও ভাত মাখাই খাইতেও খুব মজা। যাই হোক, সবাই এরকমভাবে সুন্দর করে বানাবেন আর খাবেন। দেখেন মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবে ভর্তা বানাই বানাই কি করবেন, খাবেন। আল্লাহ হাফেজ।